Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog, মানে m.d.bengalivlog। আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মানে গান চালিয়ে আমার কপিরাইট আসবে, বন্ধ করো। তো আজকের আমার চুলটাকে নিয়ে কিছু একটা করতে চলেছি। আর চলে এসেছে ফাল্গুনি, দেখতেই পাচ্ছ এখন ওর বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প করছে।
স্ট্রেট করব।
তো চলো, যে করবে সে এখনও এসে পৌঁছায়নি, সব কিছু শেয়ার করছি, সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমে ভেবেছিলাম পার্লার থেকে করাবো, কিন্তু পার্লার থেকে অনেকটাই টাকার অ্যামাউন্ট বেশি বলেছিল। তো আমাকে ফাল্গুনি সাজেস্ট করলো, ওর হাতে একজন রয়েছে, দাঁড়াও ফাল্গুনিকে দেখাই। এসে ফাল্গুনি সাজেস্ট করলো ওর হাতে একজন রয়েছে, খুব ভালো প্রোডাক্ট দিয়ে আর খুব ভালো করে করে, দেখা যাক কেমন করে।
আর রিজনেবল প্রাইসের মধ্যে।
তো ওর ওপরে ট্রাস্ট করে আমি রাজি হয়েছি। এবার দেখা যাক কেমন করে, তোমরাও দেখতে পাবে হেয়ারটা কেমন হচ্ছে। আমার হেয়ারটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে ঝাঁটার মতন কার্লি হেয়ার, তোমরা দেখতে পাচ্ছ কিচ্ছু নেই চুলে।
তার উপর আমারটা তো একদমই সরু, আর আমার তো কোনো মানে হেয়ার বলতে গেলে তেমন নেই কিছু।
তো দেখা যাক কতটা কি করতে পারে। তোমাদের সাজেস্ট করবো, আগে আমি নিজে করি তারপরে তোমাদের বলবো তুমি এনার কাছে করবে কি করবে না, ঠিক আছে? তোমরা এনার কাছে করবে কি করবে না, আগে আমার চুলটা আগে অ্যাপ্লাই করে দেখি, ঠিক আছে? দেখে নিচ্ছ আমার চুলটা, এরপরে দেখবে।
কারণ তোমাদেরকে তো কখনো তো খারাপটা সাজেস্ট করা যায় না। আর আমার হেয়ারটাও আমি দেখিয়ে দিই একবার। আমার হেয়ারটা লং আছে, বাট কিছু নেই, কিছু নেই হেয়ারে।
কিছু নেই নাকি? ওর হেয়ার খুবই সুন্দর, তোমরা দেখতে পাবে, মানে পেয়ে গেছো হয়তো, না পাবে, এখনো ভিডিও আসেনি, আসতে দেরি আছে।
আমার আমার হেয়ার ভালো না,
ও চুল ছেড়েই ভিডিওটা আছে, অনেক বড় হেয়ার আর খুব সুন্দর লাগে ওকে। কিন্তু আমার আর স্বপ্ন পূরণ হলো না। আর হ্যাঁ, ওর কাছে করাবে কি করাবে না সাজেস্ট তুমি এখন করো।
অবভিয়াসলি হবে। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, বাট এখন না, কারণ তোমাদেরকে তো ফার্স্টে আমরা খারাপটা সাজেস্ট করতে পারি না। তো আমরা দেখি, আমাদের উপর আগে খুব মানে অ্যাপ্লাই করি, যদি ভালো লাগে তখন তোমাদেরকে আমরা সাজেস্ট করব যে এটা করা ভালো, দিয়ে দেবো।
হ্যাঁ একদম, ফোন নাম্বারও তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? চলো চলো, যার কাছে করবো আমরা স্ট্রেটনিং সে চলে এসেছে, মুখটা দেখা যাচ্ছে না, এদিকে এসো, অসুবিধা নেই তো।
হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের ম্যাডাম, এনার কাছেই আমরা করবো, এনার কাছে বলারও ভুল, এর কাছেই আমরা করবো, অনেক ছোট। তো চলো দেখি কেমন হয়। ফার্স্ট ফাল্গুনি করে, ফাল্গুনি এখন ওয়াশ করতে গেছে। চলো এখন
দিদি বলছিল আমার চুলটা অনেকটা, এবার দেখো তোমরা আমার চুলটা কতটা
অনেকটাই বড় চুল,
বড়, কিন্তু কিছুই নেই চুলে।
যা আছে অনেক আছে, আমার কিছুই নেই। সুইচটা দেওয়া আছে শোনো। তাহলে ফার্স্ট ফাল্গুনি হচ্ছে, ও করে নিলে তারপরে আমি করব।
দিদি অনেকটা দূর দিয়ে, অনেকটা জার্নি করে
হচ্ছে না দেখ না। হ্যাঁ, ও অনেক দূর থেকে এসেছে, ও সোদপুর থেকে এসেছে, অনেকটা জার্নিং করে আসতে হয়েছে ওকে।
একটু রাস্তা প্রবলেম আছে।
চলো দেখো বসার স্টাইলটা দেখো ফাল্গুনির।
এটার জন্য সাবস্ক্রাইব করো। আমি এমনভাবে বসেছি বলে।
একদম, যে করছে তারও কষ্ট, আর যে করাচ্ছে তারও কষ্ট।
যে করছে তার তো বেশি কষ্ট, কারণ এতক্ষণ সে পুরোটা দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, কোমরে যন্ত্রণা।
দিদি একেই অত দূর দিয়ে জার্নি করে এসছে, তার উপর এতটা পুরোটা দাঁড়িয়ে থেকে করবে।
না রে, ওইদিকে ফাল্গুনি করছে আর এদিকে আমি রান্না করছি। এই যে মাছ ভাজছি, বাটা মাছ, আর এখানে ইলিশ মাছ রয়েছে। এই যে ইলিশ মাছের ভাজা হবে, পুঁই শাক চচ্চড়ি হবে। আর এই যে দিবাকর এখানে কি করছে, একটু হেল্প করছে। দিবাকরের মা দাঁড়িয়ে আছে, হেল্প করছে না।
ও কি করে মাঝে মধ্যে আত্মা জেগে ওঠে। বা পাঞ্জাব বাবলু বাবলু।
থাম্বনেল কিছু করিনি, থাম্বনেল করার সময় নেই তো।
মুখটা তো দেখাই যাচ্ছে না। এই যে
ইস্ত্রি যেমন জামা বেশিক্ষণ ধরে রাখলে জামা পুড়ে যায়, ওরকম চুলে বেশিক্ষণ ধরে রাখলে নিশ্চয়ই খুলে যাবে চুল।
না, এটা কি স্ত্রী? এ কি ভাবছিস?
ওই ওরকমই তো টাইপের, ওগুলো হালকা টাইপের।
দিদির কাজ প্রচণ্ড পরিমাণে ভালো। অবশ্যই মৌদি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। প্রচণ্ড যত্ন সহকারে করছে, এটাই হচ্ছে মেইন কথা। প্রচণ্ড যত্ন সহকারে ধরে ধরে করছে
আমি কিন্তু সত্যিই ভয় পেয়ে গেছিলাম।
সত্যি, যে কেমন হবে, অনেক দূর দিয়ে আসছে।
আবার দাগ বাজাচ্ছিস কেন? চুল
ওই দেখ, এখানে দাগ।
দিদি তোমার বাড়িটা কোথায় বলো?
আমার বাড়ি সোদপুর নাটাগড়।
তোমার ফোন নাম্বারটা তুমি নিজেই বলে দাও।
সোদপুরে দাদাপুটি বিরিয়ানি।
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা তুমি বলে দাও।
7003460027। এটাতে হোয়াটসঅ্যাপও আছে, কলিংও
আরেকবার বলো।
মাকে পাঠালো এত বড় ছোতা কিনে
অ্যাভেলেবেল।
তোমরা চাইলে দিদিকে বুক করতে পারো, অবভিয়াসলি সাজেস্ট করবো, দিদি খুব ভালো কাজ করে।
Team, don't deliver any order on this address. We already deactivate the
হ্যাঁ, এখনো হয়নি। 11টা থেকে দেখো এখনো চলছে কাজ। তো ফাল্গুনির কমপ্লিট হয়ে গেছে, পিছনটা দেখাচ্ছি এখন। টিচার যিনি আছেন তিনি এখন চুলের ছবি তুলছে, আর অলমোস্ট ডান প্রায়। দেখি ফাল্গুনি। তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে এসেছে প্রায়, আর একটু বাকি আছে। অনেক কষ্ট হয়েছে সত্যি, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা চুপ করে বসে থাকা এত কষ্ট। তো সবাই আমাকে প্রচুর হেল্প করেছে, আর আমাদের যিনি করেছে সৌমিতা খুবই ভালো, ভীষণ ভালো।
তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে রাস্তা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া অল্প আমায় বল, আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক আবার। তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে রাস্তা
তো ফাইনালি আমার হেয়ার কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ আর কতটা সুন্দর হয়েছে। তা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে সারাক্ষণ এরকম চুল ছেড়ে রাখতে হবে, 3 দিন মিনিমাম 3 দিন এরকম রাখতে হবে। আর এই কিচেনের মধ্যে গরম হচ্ছে, ঘাম হওয়া চলবে না, তো কিছু জিনিস মেনটেন করতে হয়, আমি সেগুলো পারছি না করতে, কারণ রান্নাঘরে তো আমাকে আসতেই হবে, রান্না করতেই হবে, আর ঘাম তো আমার হবেই হবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ bye and take care, love you guys.